নমস্কার বন্ধুরা, আজ আমি দেখো শাপলা যে এনেছি, আজকে শাপলার বড়া করব বন্ধুরা। তো তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে।
শাপলাগুলো আমি ভালোভাবে যে কুচিয়ে নিয়েছি, দেখো এরমভাবে কুচিয়ে নিয়েছি। আর এখানে দেখো আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা ভালো করে কুচিয়ে নিয়েছি, এটা দিয়ে দেবো। দিয়ে দিলাম এই যে চালের গুঁড়ি, চালের গুঁড়ি দিয়ে করবো। এই যে কালো জিরে দিয়ে দিচ্ছি, দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন, পরিমাণ মতন হলুদ। এবার একটু ভালো করে মাখিয়ে নেব। এবার অল্প জল দিয়ে দিচ্ছি, জল দিয়ে ভালো করে আর কি মেখে নেব। ভালোভাবে মেখে নিয়েছি বন্ধুরা, এরকম হয়েছে। এবার আমি একটু ঢেকে রাখবো, তারপরে আমি বড়াগুলো করবো। রিফাইন তেল দিয়ে দিচ্ছি, এই যে। এবার আমি বড়াগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছি। বড়াগুলো এবার আমি উল্টে দিচ্ছি, দেখো কত সুন্দর হয়েছে, খেতেও খুব ভালো হবে। কী বলতো, চালের গুঁড়োতে বড়া করলে না বড়াগুলো বেশ মুচমুচে হয়, খেতেও টেস্ট হয়। যেহেতু পেঁয়াজ আদা রসুন দিয়েছি না, ওতে তো আরও টেস্ট হবে বলো। হয়েছে, এবার আমি তুলে নিচ্ছি। দেখো শাপলা বড়াটা পুরো হয়ে গেছে, কত সুন্দর হয়েছে দেখতে দেখো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, লাইক করো, ফলো করো, শেয়ার করো। আর যে সকল বন্ধুরা ইউটিউব থেকে দেখছো প্লিজ সাবস্ক্রাইব করো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।